দেখো, আজকে আমি একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে 1 plus 1/4 into 3 plus 1/4 into 32 plus 1/4 into 33 এর মান 4 দশমিক স্থান পর্যন্ত কত হবে? এটাকে তোমাদের কিছুক্ষণ বলছি যে তোমরা একটু পজ করে এটা সলিউশন করার চেষ্টা করো, তারপর আমি বলে দেব। দেখো, এখানে বলেছে কি, এখানে বলেছে যে এই যে পুরো সংখ্যাটা আছে এই সংখ্যাটার মান নির্ণয় করতে বলেছে 4 দশমিক স্থান পর্যন্ত। আচ্ছা, তোমরা জানো কি, তোমরা আমাদের কাছে শিখেছো যে একটা অপ্রকৃত ভগ্নাংশ আর প্রকৃত ভগ্নাংশ কোনগুলো হয়। একটা প্রকৃত ভগ্নাংশ কোনগুলো, যেমন 3-এর 4 এটা একটা প্রকৃত ভগ্নাংশ, আর 5-এর 3 একটা অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, কেন অপ্রকৃত ভগ্নাংশ হলো? এটা একটা ছদ্মবেশে আছে, কি হিসাবে আছে দেখো তো, যদি আমি 5-এর 3কে ভাগ করি তাহলে পাবো কি 1.2-এর 3, অর্থাৎ এখানে পেলাম কি একটা গোটা পেলাম 1, আর 2-এর 3 কি পেলাম একটা ভগ্নাংশ পেলাম, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা পেলাম একটা ভগ্নাংশ পেলাম। তাই এই সংখ্যা দুটো মিশিয়ে আছে, তাই এটা পেলাম কি একটা মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ 5-এর 3টাকে আমরা লিখতে পারি কি 1.2-এর 3, মানে মিশ্র ভগ্নাংশে লিখতে পারি, অর্থাৎ সংখ্যাটা কি হলো একের থেকে বড় হলো। ঠিক আছে, এছাড়া তোমাদের আমি যদি বলি যে 1কে 7 দিয়ে ভাগ করো, তাহলে তুমি বলবে এর রেজাল্টটা কি হবে সবসময়, সবসময় একের থেকে কম হবে, অর্থাৎ 0 দশমিক এই সামথিং কিছু একটা আসবে। তাহলে কি হবে সবসময় একের থেকে কম হবে। আমি যদি বলি 7কে 8 দিয়ে ভাগ করো, তবুও তোমরা বলবে কি এটাও একের থেকে কম হবে। কারণ কি? কারণ এটা একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় ভ্যালু একের থেকে কম হয়, আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি সবসময় একের থেকে বড় হয়। ঠিক আছে, তাহলে আমি যদি বলতে চাই যে এই সমস্ত সংখ্যাগুলো সব একটা একটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে এগুলো প্রকৃত ভগ্নাংশ, তাহলে এদের যোগফল সবসময় কি হবে একের থেকে ছোট হবে। তাহলে এদের যোগফল সবসময় একের থেকে ছোট হবে, আর সামনে এটা কি আছে একটা গোটা সংখ্যা 1 আছে, তাহলে 1 পেলাম, আর এগুলোর যোগফল কি হবে একের থেকে ছোট হবে, অর্থাৎ দশমিকে কোনো একটা ভ্যালু আসবে। অর্থাৎ আমি যে অ্যান্সারটা পাবো সেটা একের থেকে বড় পাবো, কিন্তু 2 পাবো না, 2-এর থেকে বেশি পাবো না। কারণ কি এই ভ্যালু কোনোদিন এক করতে পারবে না, এক হবে না এদের ভ্যালু। এক যদি হয় তবেই তো 2 হবে, 1 1 আর 1 2 হবে, কিন্তু এদের ভ্যালু যেহেতু 2 হবে না, সেই জন্যে আমি বলতে পারছি যে এই ভ্যালুটা হবে 1 প্লাস সামথিং কিছু একটা।
তো সেই হিসেবে আমাদের যদি অপশান বলতে চাই, তাহলে আমরা বলবো কি, অপশান সি হচ্ছে একমাত্র সংখ্যা যেটা কিনা এগুলোকে স্যাটিসফাই করবে, এই সমস্ত কথাগুলোকে। তাহলে আশা করছি বোঝাতে পারলাম অঙ্কটার ব্যাপারটা কি। পরীক্ষক আমাদের এই সমস্ত প্রশ্ন দিয়ে থাকে পরীক্ষা হলে আমাদের কমন সেন্স জানবার জন্য। অনেক সময় পরীক্ষা দিতে দিতে আমরা এমনটা একটা পর্যায়ে চলে যাই যে এই সমস্ত ক্যালকুলেশনটাকে আমরা ঘাবড়ে ফেলি, কিন্তু অপশানের উপর বেস করে আমরা এগুলো খুব তাড়াতাড়ি ট্যাকেল করতে পারবো। ঠিক আছে, thank you.